আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে স্বাগত। আজকে আমি আমার ক্লাসের নাম রেখেছি Positive Thinking and Learning English, অর্থাৎ ইতিবাচক চিন্তা এবং ইংরেজি শিক্ষা। আমরা ইংরেজি শিখব কিন্তু কিছু ইতিবাচক চিন্তার মাধ্যমে। তো কি সেই পজিটিভ থিঙ্কিং? এটা শেখার আগে আমাকে কিছু গ্রামার এবং ভোকাবুলারি জেনে নিতে হবে। যেমন আমি প্রথমে বলেছি যে অনেক মানুষ আছে, এটার ইংরেজি কি হবে? যদি এরকম বোঝায় বাংলা বাক্যের শেষে আছে, আমার আছে, তোমার আছে, তাদের আছে, আমার আছে I have, তোমার আছে you have, কিন্তু অনেক মানুষ আছে, এই ক্ষেত্রে হ্যাভ বা হ্যাজ ব্যবহার হয় না। কোথাও কেউ আছে বা কোথাও কিছু আছে, এইসব ক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। আমরা এই বাক্যগুলো দেয়ার দিয়ে শুরু করি। যেমন অনেক মানুষ আছে, এটার ইংরেজি হবে দেয়ার আর মেনি পিপল, এরকম। তাহলে কোথাও কেউ আছে বা কিছু আছে, এই ক্ষেত্রে হয় দেয়ার। তাহলে এখানে আমি দুইটা উদাহরণ লিখেছি, কি সেটা? যে there dash a book on the table, এখানে হবে is, there is a book on the table. কেন? কারণ একটা বুক, একটা বই আছে টেবিলের ওপর। আর আমি যদি বলি যে টেবিলের ওপর দুইটা কলম আছে, তখন আমার এখানে ব্যবহার করতে হবে there are, there are two pens on the table. তাহলে দুইটা কলম কোথায় আছে? টেবিলের উপর আছে। তাহলে কোথাও কিছু আছে বা কোথাও কেউ আছে, এরকম কিছু বোঝাতে আমরা ইন্ট্রোডাক্টরি there is অথবা দেয়ার আর ব্যবহার করে থাকি। ঠিক আছে, এটার ব্যবহার আমরা শিখলাম। আমাদের বাংলা বাক্যর মধ্যে যদি কখনো থাকে যারা বা তারা, তার পরিবর্তে আমরা বসাবো হচ্ছে হু অথবা দ্যাট। বাংলা বাক্যতে যদি থাকে তবুও, তাহলে আমরা লিখব ইয়েট। আমরা নামাজ পড়ার পর যে মোনাজাত করি বা নামাজের মধ্যে যে দোয়াগুলো পড়ি, সেই মোনাজাতের ইংরেজি হচ্ছে প্রেয়ার, PRAYER, অথবা আমরা আবার বলতে পারি সাপ্লিকেশন। মোনাজাতের ইংরেজি বা দোয়ার ইংরেজি হচ্ছে সাপ্লিকেশন। এখন কথা হলো, মোনাজাতের ইংরেজি যদি হয় প্রেয়ার, তাহলে মোনাজাতে তার ইংরেজি কি হবে? এই যে এখানে একটা একার চলে আসলো, এই কারণে এটার ইংরেজি হবে ইন প্রেয়ার্স।
ইন প্রেয়ার্স বা ইন প্রেয়ার। এই যে এখানে যেহেতু একার আছে, এই কারণে এখানে চলে আসলো ইন। এবার আসি, যদি বলি তাদের মোনাজাতে, তাহলে কি হবে? তখন হবে ইন their prayers, অথবা আমি বলতে পারি ইন their সাপ্লিকেশনস। ঠিক আছে? পজিটিভ থিঙ্কিং নাম্বার 1। এখানে পজিটিভ থিঙ্কিংটা বা ইতিবাচক চিন্তাটা হচ্ছে, এমন অনেক মানুষ আছে যারা আপনার কাছের কেউ নয়, তবুও তারা মোনাজাতে আপনার জন্য দোয়া করে। আসলে কি তাই? অবশ্যই তাই। এমন অনেক মানুষ আছে যারা তোমার জন্য দোয়া করে, কিন্তু তুমি জানোই না যে মানুষটা তোমার জন্য নামাজের পর দোয়া করে। তা আসলে দেখি এটার ইংরেজি কি হয়। তো এটা আমরা আগেই শিখলাম, অনেক মানুষ আছে, তার ইংরেজি কি? There are many people, PEOPLE, there are many people, যারা আপনার কাছের কেউ নয়। এই যে বললাম যারা, যারা থাকলে আমরা কি বসাবো? হু। এই হু দিয়ে কারা বোঝাচ্ছে? এই পিপলদেরকে বোঝাচ্ছে। তাহলে পিপল কি একের অধিক বেশি মানুষ, এই কারণে আমরা দিব হচ্ছে আর। হু আর নয়, হু are not কাছের কেউ, কাছের কেউ এর ইংরেজি close. Who are not close to you, যারা আপনার কাছের কেউ নয়। তবুও, তবুওর ইংরেজি আমরা কি শিখলাম? ইয়েট। তবুও তারা মোনাজাতে আপনার জন্য দোয়া করে। তাহলে যে শেষে আছে দোয়া করে, এটা দেখে আমরা বুঝতে পারছি যে এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। কারা দোয়া করে? তারা। তাহলে এই তারা হচ্ছে সাবজেক্ট। তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হচ্ছে সাবজেক্ট প্লাস V1। তাহলে they pray for you, আপনার জন্য দোয়া করে। কোথায় দোয়া করে? মোনাজাতে। তবুও তারা তাদের মোনাজাতে, এখানে তাদের কথাটা ছুটে গেছে, তবুও তারা তাদের মোনাজাতে আপনার জন্য দোয়া করে। কোথায় দোয়া করে? তাদের মোনাজাতে। তার ইংরেজি আমরা কি শিখলাম? In their prayers.
There are many people who are not close to you, yet they pray for you in their prayers. সুন্দর না? এটাকে বলে হচ্ছে পজিটিভ থিঙ্কিং। আমরা এরকম আরও তিনটা পজিটিভ থিঙ্কিং ইংরেজি করব। পজিটিভ থিঙ্কিং দুয়ে যাওয়ার আগে আমাদের কিছু ভোকাবুলারি এবং ফ্রেজ শিখে নিতে হবে। যেমন এখানে বলছে যে সুশৃঙ্খল মানুষ, এটার ইংরেজি কি? মানুষের ইংরেজি হচ্ছে পিপল। মানুষ বলতে এখানে একের অধিক মানুষকে বোঝাচ্ছি, এই কারণে পিপল। এটা কিন্তু নাউন। আর সুশৃঙ্খল নাউনের আগে যেটা বসে এবং দোষ, গুণ, অবস্থা প্রকাশ করে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে সুশৃঙ্খল এটা অ্যাডজেক্টিভ। এটার ইংরেজি কি? সুশৃঙ্খল মানুষের ইংরেজি disciplined, DISCIPLINED, disciplined people, PEOPLE, disciplined people. খোঁজা, কোনো কিছু খোঁজা, তার ইংরেজি হচ্ছে সিক। বন্ধু হিসেবে, এটার ইংরেজি কি আমরা জানি, তাই না? As a friend, as a friend. কিন্তু দুঃখজনক হলেও সত্য, তার ইংরেজি কি? বাট স্যাডলি, অথবা বলতে পারি আনফরচুনেটলি, আনফরচুনেটলি। সংখ্যা, সংখ্যার ইংরেজি আমরা সবাই জানি, তাই না? সংখ্যার ইংরেজি হচ্ছে নাম্বার। তাহলে সুশৃঙ্খল মানুষের সংখ্যা, এটার ইংরেজি কি হবে? এই যে এখানে আছে এর, মানুষের, তাহলে আমরা বুঝতে পারছি এখানে অফ দিয়ে ইংরেজিটা করতে হবে। তাহলে সুশৃঙ্খল মানুষের সংখ্যা ইংরেজি হচ্ছে the number of, এই যে সুশৃঙ্খল মানুষ, তার ইংরেজি disciplined, PLINED, disciplined people, সুশৃঙ্খল মানুষের সংখ্যা, the number of disciplined people. বেশ, বেশের ইংরেজি হচ্ছে quite, QUITE, quite. কম, কমের ইংরেজি হচ্ছে লো। তাহলে বেশ কম, তার ইংরেজি কি হবে? QUITE, quite low. ঠিক। পজিটিভ থিঙ্কিং নাম্বার 2 কি বলছে? যে সুশৃঙ্খল মানুষের বন্ধু সংখ্যা কম হয় বা কম থাকে, কারণ তারা বন্ধু হিসাবে অন্য আরেকজন সুশৃঙ্খল মানুষকে খোঁজে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, পৃথিবীতে সুশৃঙ্খল মানুষের সংখ্যা খুবই কম। কি হবে এটার ইংরেজি?
আসো ইংরেজিটা করি। তাহলে এখানে বলছে সুশৃঙ্খল মানুষের বন্ধু সংখ্যা কম হয় বা কম থাকে। এই যে যেহেতু আছে থাকে, তাহলে আমাদের কি দিয়ে করতে হবে? হ্যাভ বা হ্যাজ দিয়ে করতে হবে। তাহলে আমরা করি। তাহলে আমরা একটু আগে কি শিখলাম যে সুশৃঙ্খল মানুষ, এটার ইংরেজি কি? এটার ইংরেজি হচ্ছে disciplined people, DISCIPLINED, disciplined people have FEWER, fewer friends. Disciplined people have fewer friends. Few থেকে হচ্ছে ফিউয়ার, ফিউ মানে কিছু, আর ফিউ এর কম্পারেটিভ হচ্ছে ফিউয়ার। এর অর্থ হচ্ছে যে ডিসিপ্লিনড পিপুলের তুলনামূলক বন্ধু সংখ্যা কম থাকে। কারণ, because, BECAUSE, কারণ তারা বন্ধু হিসেবে অন্য আরেকজন সুশৃঙ্খল মানুষকে খোঁজে। তাহলে এটা থেকে আমরা বুঝতে পারছি এই যে খোঁজাটা হচ্ছে ভার্ব এবং খোঁজে, এটা থেকে আমরা বুঝতে পারছি যে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে কি হবে? সাবজেক্ট কে খোঁজে? তারা খোঁজে। তাহলে তারা হচ্ছে সাবজেক্ট আর এই খোঁজা হচ্ছে verb, subject plus V1। তাহলে because they sick, একটু আগে আমরা শিখলাম যে সিক মানে খোঁজা, because they sick খোঁজে, কি খোঁজে? অন্য আরেকজন সুশৃঙ্খল মানুষকে। They seek another disciplined person, another disciplined person, তারা অন্য আরেকজন সুশৃঙ্খল মানুষকে খোঁজে। তারপর কি বলছে? কিন্তু দুঃখজনক হলেও সত্য। এটার ইংরেজি আমরা কি শিখলাম? বাট স্যাডলি, বা আমরা লিখতে পারি বাট আনফরচুনেটলি, পৃথিবীতে সুশৃঙ্খল মানুষের সংখ্যা খুবই কম। তাহলে একটু আগে আমরা শিখলাম কি যে সুশৃঙ্খল মানুষের সংখ্যা, এটার ইংরেজি কি? The number of disciplined people পৃথিবীতে, ইন the world খুবই বেশ, এখানে বলছে খুবই কম, না খুবই কম নয়, আমাদের লেখা দরকার ছিল বেশ কম, কারণ আমরা এর আগে বেশের সংখ্যা, বেশের ইংরেজি শিখলাম, তাই না? বেশ কম। ইন the world is, বেশের ইংরেজি শিখলাম কি? Quite, QUITE, quite low. Disciplined people have fewer friends because they seek another disciplined person. But sadly, the number of disciplined people in the world is quite low. ঠিক আছে, এবার আসো আমরা 3 নম্বরটা দেখব। 3 নম্বর পজিটিভ থিঙ্কিংয়ে যাওয়ার আগে আমরা কিছু ভোকাবুলারি এবং ফ্রেজ শিখে নিই, ঠিক আছে? সেটা কি? এখানে হচ্ছে শুতে যাওয়া বা ঘুমাতে যাওয়া, এটার ইংরেজি হচ্ছে টু গো টু বেড। ওকে, এখন কথা হলো এই যে এখানে টু কেন, শুধু গো টু বেড দিলেও তো হতো, ঘুমাতে যাওয়া না। এখানে এই যে আছে তয় একারে তে, ঘুমিয়ে পড়া বা ঘুমানো, শোয়া, এগুলো হচ্ছে গো টু বেড। কিন্তু শুতে যাওয়া, যখন এই যেরকম থাকে তে, ঘুমাতে, তখন সামনে সাধারণত টু ব্যবহার করতে হয়। তাহলে টু গো টু বেড, অথবা যদি টু দিতে না চাও তাহলে টুকে উঠাই দেওয়া যেতে পারে এবং গোয়ের সঙ্গে আইএনজি যুক্ত করে দেওয়া যেতে পারে। গোয়িং টু বেড এর অর্থ হলো শুতে যাওয়া বা ঘুমাতে যাওয়া। ঘুমিয়ে পড়া, ঘুমিয়ে পড়ার ইংরেজি হলো ফল অ্যাস্লিপ। বড় বড় নিঃশ্বাস, তার ইংরেজি কি? ডিপ ব্রেথস, বড় বড় নিঃশ্বাস। তারপরও, তারপরও ইংরেজি আমরা এখানে ব্যবহার করব স্টিল। স্টিল আরও অনেক ক্ষেত্রে ব্যবহার করা যায়, কিন্তু আমরা এখন যেটা ব্যবহার করব এর পরে সেটা আমরা তারপরের ইংরেজি হবে স্টিল। চোখ বন্ধ করে, এটার ইংরেজি হবে CLOSING, closing আইস। এই যে এরকম যদি থাকে এ করে চোখ বন্ধ করা, তার ইংরেজি কি? ক্লোজ I, তাই না? যদি থাকে করে, খেয়ে, বলে, তাহলে সেই সব ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রে বা অনেক সময় আইএনজি যুক্ত করে দিতে হয় ভার্বের সঙ্গে। চোখ বন্ধ করে, ক্লোজিং আইস। প্রায়, প্রায়ের ইংরেজি হচ্ছে অলমোস্ট। 1 ঘন্টা ধরে, এটার ইংরেজি ফর an hour. মতো, মতের ইংরেজি অনেক আছে, আমরা এখানে ব্যবহার করব মতো এর ইংরেজি হলো অ্যাজ ওয়েল অ্যাজ। তাহলে দেখো 3 নম্বর পজিটিভ থিঙ্কিংটা কি আছে, বলছে যে শোয়ার পর যদি তোমার ঘুম না আসে তারপরও চোখ বন্ধ করে 1 ঘন্টা ধরে তোমার বড় বড় নিঃশ্বাস নেওয়া উচিত। এটা প্রায় ঘুমের সমান কাজ করে বা ঘুমের মতোই কাজ করে। তাহলে এটার ইংরেজি আমরা করি। হ্যাঁ, এখানে বলছে শোয়ার পর, এটার ইংরেজি কি? এটার ইংরেজি হচ্ছে after going to bed. After, পরের ইংরেজি আফটার, এটা আমরা জানি, এটা একটা প্রিপোজিশন। এরপরে যদি কখনো ভার্ব বসে, যেমন গো হচ্ছে ভার্ব, তাহলে তারপরে আইএনজি যুক্ত করে বসাতে হবে। তাহলে শোয়ার পর এর ইংরেজি আফটার গোয়িং টু বেড। যদি তোমার ঘুম না আসে, অর্থাৎ if you can not fall asleep, যদি তোমার ঘুম না আসে। ইংরেজিগুলো আমরা একটু আগে শিখলাম। তারপর কি বলছে যে তারপরও চোখ বন্ধ করে 1 ঘন্টা ধরে তোমার বড় বড় নিঃশ্বাস নেওয়া উচিত। এখানে আছে উচিত, এটা হচ্ছে নেওয়া, তাহলে এটা হবে শুডের ব্যবহার, এটা হবে V1। তাহলে মডেল অক্সিলারি পেয়ে গেলাম। নেওয়া উচিত, কার নেওয়া উচিত? তোমার নেওয়া উচিত। তাহলে আমরা সাবজেক্টও পেয়ে গেলাম। তাহলে আমরা শুরু করি ইংরেজি করা। You should take, এখানে আমরা ব্যবহার করব স্টিল, এই যে আছে তারপরও, এই যে তারপরও স্টিল। তাহলে এই যে তারপরও, এইটার ইংরেজি যে স্টিল কোথায় ব্যবহার করতে হবে? শুডের পরে। এটা আমরা প্র্যাকটিস করতে করতে আমাদেরকে এইভাবে মনে রাখতে হবে। You should still take, তোমার নেওয়া উচিত। কি নেওয়া উচিত? বড় বড় নিঃশ্বাস। এর ইংরেজি আমরা শিখলাম ডিপ ব্রেথস। কিভাবে নেওয়া উচিত? চোখ বন্ধ করে, closing eyes, CLOSING, closing eyes. কতক্ষণ ধরে নেওয়া উচিত? 1 ঘন্টা ধরে, ফর অ্যান আওয়ার।
তারপর কি বলছে যে এটা প্রায় ঘুমের সমান কাজ করে বা ঘুমের মতোই কাজ করে। তাহলে it works, work থেকে হলো ওয়ার্কস। কেন? কারণ এখানে ইট আছে, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, তাই it works প্রায় almost as well as sleep, as well as sleep মানে ঘুমের মতোই বা ঘুমের সমান, এটা প্রায় ঘুমের সমান কাজ করে। তাহলে আমাদের পজিটিভ থিঙ্কিং 3 শেখা হয়ে গেল। তাহলে আমরা পরবর্তী পজিটিভ থিঙ্কিংয়ে যাওয়ার আগে ফ্রেজগুলো শিখি। কিছু না কিছু, এটার ইংরেজি হচ্ছে সামথিং। কিছুর ইংরেজি সামথিং, কিছু না কিছু তার ইংরেজিও সামথিং। শেখা, তার ইংরেজি আমরা জানি লার্ন, কিন্তু যদি বলি শেখার, তার ইংরেজি হয় আবার টু লার্ন। ঠিক আছে? অনেক সময় অফ যদি হয়, অফ এর পরে লার্ন হলে পারে, যেহেতু এর আছে, অফ হলেও হতে পারে কোনো সময়, তখন হবে অফ লার্নিং। কিন্তু যদি টু ব্যবহার করি তখন হবে to plus V1 infinitive, to learn, শেখার। মানুষ, আমি যদি মানুষকে একক হিসাবে ধরি তাহলে আমি ধরবো কি পার্সন, এক বচন যদি হয় মানুষের ইংরেজি পার্সন। কিন্তু যদি আমি বলি মানুষ ও, মানুষও, তখন হবে কি ইভেন এ পার্সন। ঠিক আছে? এবার আসো কম জ্ঞানী মানুষও, এই মানুষও সেটার ইংরেজি আমরা তো দেখলাম, তাই না? তাহলে কম জ্ঞানী মানুষও কি হবে ইংরেজি? ইভেন এ পার্সন কম জ্ঞানী, কম জ্ঞানীর ইংরেজি less knowledgeable, knowledge KNOWLEDGEABLE, knowledgeable, কম জ্ঞানী মানুষও, even a person less knowledgeable. এখন আমি যদি বলি তোমার চাইতে কম জ্ঞানী মানুষও, তার ইংরেজি কি হবে? এই যে কম জ্ঞানী মানুষও, তার ইংরেজি তো আমি এখানে লিখলাম তোমার চাইতে, তাহলে এটা তারপরে যুক্ত করে দিতে হবে। তোমার চাইতে ইংরেজি কি? Than, THN, than you, তাই না? Even a person less knowledgeable than you, তোমার চাইতে কম জ্ঞানী মানুষও। ঠিক আছে? এবার কি বিষয়, বিষয়ের ইংরেজি আমরা সবাই জানি কি সেটা? সাবজেক্ট।
কিন্তু যদি বলি নির্দিষ্ট বিষয়ে, এই বিষয় এটা হচ্ছে নাউন, তার আগে আছে নির্দিষ্ট, এটা কি? এটা অ্যাডজেক্টিভ। নির্দিষ্টর ইংরেজি কি? Particular, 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 নির্দিষ্ট বিষয়। কিন্তু যদি বলি নির্দিষ্ট বিষয়ে, এই যে এখানে একটা একার যুক্ত হলো, একার যুক্ত হলে আমরা কি বসাই? একটু আগে শিখলাম ইন। তাহলে নির্দিষ্ট বিষয়ে তার ইংরেজি ইন পার্টিকুলার সাবজেক্ট, নির্দিষ্ট বিষয়ে। ঠিক আছে, এবার আমরা 4 নম্বর পজিটিভ থিঙ্কিংটা দেখব, এটাই আমাদের শেষ। দেখো 4 নম্বর এবং সর্বশেষ পজিটিভ থিঙ্কিংয়ে কি বলছে, যে সবার কাছ থেকে কিছু না কিছু শেখার আছে। তোমার থেকে কম জ্ঞানী মানুষও কোনো একটা নির্দিষ্ট বিষয়ে তোমার চাইতে বেশি জানতেও পারে। ঠিক আছে, তাই আমাদেরকে কখনোই আমরা খুব জানি এই বলে আমাদের অহংকার করা উচিত নয়। তাহলে এটার ইংরেজিটা কি হবে দেখি। সবার কাছ থেকে কিছু না কিছু শেখার আছে, বাক্যটা যদি থাকে যে কোথাও কিছু আছে, তাহলে আমরা কি করি? আমরা দেয়ার ব্যবহার করি, তাই না? তাহলে এটাও দেয়ার দিয়ে শুরু হবে। THERE, there is, কিছু না কিছু, সামথিং, শেখার আছে, শেখার, সামথিং টু লার্ন, সবার কাছ থেকে, from everyone. There is something to learn from everyone. এবার আসি, তোমার থেকে কম জ্ঞানী মানুষও কোনো একটা নির্দিষ্ট বিষয়ে তোমার চাইতে বেশি জানতে পারে। প্রথমে আমরা ভার্ব খুঁজে বের করব। এই যে এখানে আছে জানতেও পারে, হ্যাঁ, একটা সম্ভাবনা প্রকাশ করছে, জানতেও পারে। তাহলে এরকম পারে এবং সম্ভাবনা প্রকাশ করলে আমরা ব্যবহার করি মে। তাহলে আমরা মডাল অক্সিলারি পেয়ে গেলাম। এই যে জানা, এটা হচ্ছে V1। এখন আমাদেরকে তাহলে খুঁজে বের করতে হবে কি? সাবজেক্ট। জানতেও পারে, কে জানতে পারে? এই যে মানুষও, কিন্তু বলছে তোমার থেকে কম জ্ঞানী মানুষও, এটা হলো পুরাটা হলো সাবজেক্ট হবে, শুধু মানুষও, কিন্তু তার আগে আবার এগুলো আছে, তোমার থেকে কম জ্ঞানী মানুষও। তাহলে এটা আমি সাবজেক্ট পেয়ে গেলাম। তাহলে সাবজেক্ট দিব, তারপরে মে দিব, তারপর ভার্বের V1 দিয়ে বাক্যটা আমাদেরকে করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা একটু আগে শিখলাম যে মানুষও, এটার ইংরেজি কি?
ইভেন এ পারসন, কম জ্ঞানী, less knowledgeable, LEDGEABLE, তোমার থেকে, তোমার থেকে, than you, even a person less knowledgeable than you, এই টোটালটা হয়ে গেল তোমার থেকে কম জ্ঞানী মানুষও, এই পুরাটাই কিন্তু সাবজেক্ট। এবার এরপরে আমাদেরকে কি হবে, এই যে জানতেও পারে, তাই না? তাহলে আমাদেরকে কি করতে হবে, মে, তারপর বসাতে হবে ভার্বের বেস ফর্ম V1, এইটা মে নো, জানতেও পারে কি বেশি, বেশির ইংরেজি মোর, কার চাইতে, তোমার চাইতে, দেন ইউ, কোনো একটা নির্দিষ্ট বিষয়ে, তার ইংরেজি কি শিখলাম, in a particular subject, in a particular subject. তাহলে এটার ইংরেজি হলো even a person less knowledgeable than you may know more than you in a particular subject. এ হলো আমাদের 4 নম্বর পজিটিভ থিঙ্কিং। কেমন লাগলো এই ক্লাসটা জানিও, কমেন্ট করে জানিও। কমেন্ট করার সময় না থাকলে লাইক করে জানিও। ধন্যবাদ ক্লাসটা করার জন্য। সামনের ক্লাস করার জন্য আমন্ত্রণ রইল। আর অতীতে যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো করো, আশা করি তুমি ইংরেজি শিখতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।